আগ্নেয়গিরির মতো ছাত্ররা নেমেছে, শিক্ষার্থীরা স্লোগান তুলছে স্টেপ ডাউন হাসিনা। পুলিশ বাহিনীকে আমরা বলবো, আমাদের ছাত্রদের সন্তানদের উপর গুলি করবেন না। জনগণের ট্যাক্সের পয়সা আপনাদের বেতন হয়। একটা খুনি অবৈধ সরকারের নির্দেশে সন্তানদের গুলি করবেন না। বিজিবিকে আমরা বলবো, তারা গুলি করবেন না। সমস্ত ইন্টারনেট বন্ধ করে দিয়ে সংবাদপত্র, টেলিভিশনের গলা টিপে ধরে সমস্ত তথ্য আড়াল করতে চাইছে। জীবনের চাইতে মর্যাদা অনেক বড়, আর ছাত্র সমাজের মর্যাদা এই সরকার আঘাত করেছে, আর সে কারণে ছাত্ররা অকাতরে জীবন দিয়ে তাদের মর্যাদা রক্ষা করছে। এই মর্যাদা এই দেশের পূর্ব প্রজন্মের। বন্ধুরা আমার, শান্তিপূর্ণ আন্দোলনে শান্তিপূর্ণ আন্দোলনে সরকার তার এজেন্টদের ঢুকিয়ে নানা রকম ষড়যন্ত্র করে আন্দোলন দমনের কৌশল খুঁজছে। সরকারের সমস্ত ষড়যন্ত্র আজকে আপনাদের নস্যাৎ করে দিতে হবে। জনতার উত্থান। আগ্নেয়গিরির মতো ছাত্ররা নেমেছে। ওই শহীদ আবু সাঈদ বাংলার ছাত্র সমাজকে যে বীরত্বের কথা তৈরি করে দিয়েছেন, আগামী তারুণ্য ওই সাঈদের পথ ধরে সমস্ত জনগণের ঐক্যের শক্তির উপর দাঁড়াবে। বন্ধুরা আমার, পুলিশ বাহিনীকে আমরা বলবো, আমাদের ছাত্রদের সন্তানদের উপর গুলি করবেন না। জনগণের ট্যাক্সের পয়সা আপনাদের বেতন হয়। একটা খুনি অবৈধ সরকারের নির্দেশে সন্তানদের গুলি করবেন না। বিজিবিকে আমরা বলবো, তারা গুলি করবেন না। আজকে সকাল থেকে আমরা দেখছি বিভিন্ন জায়গায় গুলি হচ্ছে। সরকার সমস্ত ইন্টারনেট বন্ধ করে দিয়ে সংবাদপত্র, টেলিভিশনের গলা টিপে ধরে সমস্ত তথ্য আড়াল করতে চাইছে। পরিষ্কার করে বলি, ইন্টারনেট সেবা খুলে দেন। যারা এইসব কাজে আছেন, জনতা একদিন আপনাদের বিচার করবে। সমস্ত সংবাদ মাধ্যমের কর্মীদের আমরা বলি, জনগণ আপনাদের পাশে আছে, আপনারা জনগণের অংশ, সুতরাং আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব পালন করুন। আজকে বিশ্ববিদ্যালয়, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। এই সমস্ত প্রতিষ্ঠান অবিলম্বে খুলে দিতে হবে। আমরা ছাত্র সমাজকে বলি, যে জাগরণ আপনারা তৈরি করেছেন, বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় জাগরণ, এই জাগরণকে এই জাগরণকে বাংলাদেশে জনগণের যে স্বপ্ন, মুক্তিযুদ্ধের মধ্যে যে স্বপ্ন, জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সেই বাংলাদেশে পরিণত করার জন্য আপনারা আপনাদের সংগ্রামে শেষ বিজয় পর্যন্ত লড়ে যাবেন।
মনে রাখবেন, জীবনের চাইতে মর্যাদা অনেক বড়, আর ছাত্র সমাজের মর্যাদা এই সরকার আঘাত করেছে, আর সে কারণে ছাত্ররা অকাতরে জীবন দিয়ে তাদের মর্যাদা রক্ষা করছে। এই মর্যাদা এই দেশের পূর্ব প্রজন্মের সমস্ত সংগ্রামী, এই মর্যাদা এই দেশের প্রতিটি নাগরিকের, এই মর্যাদা এই দেশ রক্ষা। কাজেই আসুন ঐক্যবদ্ধভাবে জনগণকে রাজপথে নেওয়ার জন্য আমরা বলি, সরকারকে বিদায় করতে হবে, সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে। সেই লড়াইয়ের সূচনা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের সমাবেশ শেষ করছি।